মাত্র একদিনের জন্য পাখির বাসাতে গেছিলাম, বাইরে খাওয়া দাওয়া করছি, শপিং করছি, অনেক অনেক ঘোরাঘুরি করছি, নুনিকে সাথে নিয়ে গেছিলাম। আর আজকের ভিডিওতে আমার উইন্টারের স্কিন কেয়ার রুটিনটাও থাকছে।
একদিনের
দিনের জন্য পাখির বাসাতে যেয়ে কি কি করলাম সবকিছু নিয়ে থাকবে আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। So welcome to Tanisa Yeasmin vlog.
আসসালামু
আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি আরো একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ নিয়ে।
লাস্ট ভ্লগে
যেমনটা তোমরা দেখছো যে আমরা একটা স্পেশাল দিনের জন্য টুকটাক কিছু শপিং করতেছিলাম। তো আমার শপিং তো করা হয়ে গেছে, আইজান ননিরও হয়ে গেছে, এখন শুধু হাসান সেতু শপিং বাকি। তো আজকে আমরা শপিং করতে যাব। এছাড়াও পাখির বাসাতে আরো টুকটাক কিছু কাজ আছে। সবকিছু মিলিয়ে ভাবলাম যে যেহেতু পাখির বাসাতে যেতেই হবে, তাহলে আজকে হচ্ছে পাখির বাসার ওখান থেকে শপিং করব। তো আমি নাস্তাটা শেষ করে এবার চলে আসলাম ঘর গোছানোর জন্য।
যে
এখানেই থাকি না কেন আমার মনে হয় যে আমার ঘরটা সুন্দর করে গোছানো টিপটপ থাকলে অনেক বেশি ভালো লাগবে। তাই একটু আলসেমি লাগলেও কিন্তু বিছানাটা খুব সুন্দর করে গুছায় ফেলছি। আর এই যে কমফোর্টারটা এত বেশি আরাম আর এত বেশি কিউট, এটা ধরলেই অনেক বেশি আরাম আরাম ফিল হয়।
সি তোমরা
অনেকেই জানতে চাইছো যে এই কমফোর্টারটা আমি কোথা থেকে কিনছিলাম। এটা হচ্ছে আমি আরএফএল এর ওয়েবসাইট থেকে কিনছিলাম। আরএফএল এর শপে গিয়েও তোমরা দেখতে পারো, ওখানেও পাবা।
আমার
আমার কাছে তো মনে হইতেছে এই বছর এমন শীতের একটা অবস্থা যে ভারী কম্বল বা লেপ গায়ে দেওয়ার মতো শীত হয়তো পড়বেই না। তো এরকম হালকা পাতলা কমফোর্টার বা খাতা গায়ে দেওয়াটাই সব থেকে সেফ।
আমি
তো ওই দিন দুপুরবেলা একটু ঘুমাইলাম কমফোর্টার গায়ে দেওয়ার সাথে আবার ফ্যানও ছাড়ছিলাম, তারপরও মনে হয়েছে যে আমি ঘেমে যাইতেছিলাম। মানে গরম লাগে শীত লাগে কি যে একটা অবস্থা কিছুই বুঝতেছি না।
তোমরা
অনেকেই বলছো এই রুমের আলমারিটা রং করার জন্য। আসলে আমি যখন না থাকি এই ঘরটাতে কেউই থাকে না, ইভেন বাসার কেউ তেমন একটা এই ঘরে আসেও না।
তো
তোমরা কিন্তু আমাদের অনেক ভিডিওতে এই ঘরটার কোনো চেহারাও কেউ দেখো না। এখন যেহেতু আমি বাসাতে আসছি তো এই কারণেই কিন্তু এই রুমটা তোমরা দেখতে পারতেছো।
আর এই
আলমারিটা হচ্ছে আমার আম্মুর সংসার জীবনের প্রথম আলমারি, এই কারণে এটার প্রতি আমাদের অনেক বেশি ইমোশন কাজ করে। ইনশাআল্লাহ এটাকে রং করে ফেলবো।
তো
কাজগুলো গুছায় চলে গেছিলাম গোসল করতে। গোসল করে এসে মনে হলো যে তোমাদের সাথে আজকে আমি আমার শীতের স্কিন কেয়ার রুটিনটা শেয়ার করবো।
প্রো
প্রত্যেকটা প্রোডাক্টই আমি তোমাদেরকে হাতে হাতে ধরায় দেখায় দিচ্ছি। এই যে ভ্যাসলিনের বডি অয়েলটা, এটা তো অনেক ভালো। এটার সাথে আমি যে সেরাভির ময়শ্চারাইজার আছে, এই দুইটা কিন্তু আমি ফেসে অ্যাপ্লাই করি।
আর
অ্যাজ এ লোশন আমি হচ্ছে নিওরের এটা ফার্স্ট টাইম ট্রাই করতেছি, বেশ ভালো, এটার স্মেলটা অনেক সুন্দর। আর সাথে হচ্ছে ভ্যাসলিনের এই লোশনটা। অ্যান্ড আমি যত লোশনই অ্যাপ্লাই করি না কেন আমি আমার বডিতে ফেসে হচ্ছে তিব্বত পমেডটা ইউজ করি, আর পায়ে হচ্ছে বোরোলিনটা দিই। প্রত্যেকটা জিনিসই স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে দেখাই দিব। আর লিপসের জন্য হচ্ছে এই দুইটা প্রোডাক্ট ইউজ করি।
তো
এবার চলো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাই যে আমি কিভাবে কিভাবে অ্যাপ্লাই করি। ফার্স্টে হইতেছে মুখে এই যে ভ্যাসলিনের যে বডি অয়েলটা আছে এটা দিই, এটা না অনেক ভালো কাজ করে। এরপরে সেরাভির ময়শ্চারাইজারটা দিব, বাট এটা পরে দিব, আগে হচ্ছে লোশন অ্যাপ্লাই করব। আর এই দেখো লোশনের জন্য নিয়ে নিছি তিব্বত পমেড আর হচ্ছে লোশন দুইটা একসাথে মিক্সড করে দিব।
আর
নর্মাল লোশন দেওয়ার পরে না স্কিনটা কিছুক্ষণ পরে ড্রাই হয়ে যায়, বাট পমেড ইউজ করে যদি লোশন ইউজ করে এটা একটু পরে ড্রাই হবে না।
আর
ঠিক যেমনটা বলছিলাম পায়ে হচ্ছে পমেডটা দিই, পমেডের সাথেও কিন্তু হচ্ছে আমি বোরোলিনটা মিক্সড করে দেই। তোমরা জাস্ট এভাবে অল্প কিছু প্রোডাক্ট দিয়ে যদি স্কিন কেয়ার করো দেখবা যে একদম পরের দিন পর্যন্ত স্কিনটা অনেক বেশি সফট থাকে। অ্যান্ড লাস্ট হচ্ছে আমি আমার ফেসে সেরাভির যে ময়শ্চারাইজারটা আছে সেটা দিব, অ্যান্ড লিপসে হচ্ছে লিপ বাম দিয়ে দিব। আমি জানি এখানে আমি অনেকগুলো প্রোডাক্ট ইউজ করছি, বাট ট্রাস্ট মি এই কয়েকটা প্রোডাক্ট যদি তোমরা ইউজ করো দেখবা যে তোমাদের স্কিন আর কোনো প্রবলেম থাকবে না।
আমি তো
এবার হচ্ছে সুন্দর একটা জামা পরে আম্মু চুল টুল বেঁধে দিতেছে, যেহেতু আমি বলছিলাম যে একদিনের জন্য আমি আমার পাখির বাসাতে যাইতেছি, তাই একদম সাজুগুজু করে রেডি টেডি হয়ে যাইতেছে। আর আজকে আমি সুন্দর জামাটা পরছিলাম, বাট আমি একটা ভুল করে ফেলছি, জামাটা হচ্ছে আমি একটু ছোট সাইজের নিয়ে ফেলছি। এটা একটা এমব্রয়ডারি টু পিস, আর এই জামাটা নেওয়া হয়েছে Mehbuba's little shop Facebook page থেকে।
কে
ওদের পেজ লিঙ্কটা আমি আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দিব, অবশ্যই তোমরা চেক করে নিও। যাই হোক, আমি তো সাজুগুজু করে রেডি হয়ে গেছি, তোমরা রেডি তো আমার সাথে যাওয়ার জন্য?
যাই
চলো বের হওয়া যাক। আর আমি কিন্তু বের হওয়ার সময় ড্রেসটা চেঞ্জ করে নিছিলাম, যেহেতু ফার্স্টেই বললাম যে ড্রেসটার আমি ভুল সাইজ নিয়ে নিছিলাম, আমার কাছে টাইট লাগতেছিল।
আর
সারাদিন যেহেতু অনেকগুলা কাজ আছে, এত দূর যাবো খিলগাঁতে, তাই ভাবলাম যে একটু কমফোর্টেবল জামা পরেই নিই। বাসার নিচে নামার পরে লিটারালি এক ঘন্টা ওয়েট করতেছিলাম, কারণ সবাই সবার মতো ভিডিও বানাইতেছিল তাই। আর আমার সাথে কিন্তু আজকে ননিও যাইতেছে, সে হচ্ছে কালকে রাত থেকে বায়না করতেছিল যে আমার সাথে যাবে।
আর
তো বাসার নিচে নেমে আমি সবজিগুলার দিকে তাকায় থাকি, দেখতে অনেক ভালো লাগে। আর আজকে অনেকগুলা টমেটো হয়েছে গাছগুলাতে মাশাআল্লাহ। তো ফাইনালি সবার ভিডিও বানানো শেষ হয়েছে, আমাদেরও উবার চলে আসছে।
লা
এখানে আকাশের ভাইয়াকে টাটা বাই বাই বলে আমরা এখন রওনা দিয়ে দিব খিলগাঁর উদ্দেশ্যে।
সে
আমাদের হচ্ছে বের হওয়ার কথা ছিল একদম সকাল সকাল, কিন্তু ওই যে যেদিন অফ ডে থাকে কোনো কাজ থাকে না, বাট অনেক কাজ জমে থাকে, ওই দিন দেখবা যে কোনো কিছু টাইম মতো হয় না।
না
বাট মাত্র এক বেলার জন্য খিলগাতে গিয়েও কিন্তু অনেক মজা করছে। এই যে দেখো আমরা খিলগাতে চলে আসছি, আসার সাথে সাথে ফুলগুলা দেখে এত ভালো লাগতেছিল, পরে ফুলের একটু ভিডিও করে নিলাম।
তো
আমরা খিলগাতে নেমেই ফার্স্টে প্ল্যান করলাম যে আজকে আমরা সিরাজের চুইগোস্তে খাওয়া দাওয়া করবো, যেহেতু বাসা থেকেও লাঞ্চ করে আসি নাই। আর এখন প্রায় পাঁচটার মতো বেজে গেছে, ননিও সাথে ওরও খিদা লেগে গেছে, ইভেন আমারও খিদা লেগে গেছিল।
তো
এই যে তিনজন মিলে বসে পড়লাম সিরাজের চুইগোস্ততে। খিলগার এই সিরাজের চুইগোস্তে কে কে খাইছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানায়। ওদের খাবার কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর দুপুর কিংবা রাতের যে মেইন কোর্সটা, এই খাবারে আমার কাছে ভাতের থেকে বেটার আর কোনো কিছুই লাগে না।
আর না
মানে ফ্রাইড রাইস টাইস খাইতে এগুলো একদমই ভালো লাগে না। তো আমরা এখানে ননির জন্য আলাদা একটা আলু গরুর মাংস নিছিলাম, আর আমরা নিছিলাম হচ্ছে চুই গরুর মাংস। এটা একটু ঝাল ঝাল, তাই ননির জন্য আলাদা করে নিছিলাম।
ওদের
ওদের এই চুই গরুর গোশটা কিন্তু অনেক মজা হয়, মানে একটা ডিফারেন্ট একটা মশলার ফ্লেভার কাজ করে, খাইতে বেশ ভালোই লাগে।
তো
তিনজন মিলে আলহামদুলিল্লাহ অনেক মজা করে খাওয়া দাওয়া করলাম, আর ননিও অনেক বেশি মজা করতেছিল। খাওয়া দাওয়া পরে একটা ভাইয়ার সাথে দেখা হলো, যারা কিনা আমার আম্মু ননিদের সবার ভিডিও দেখে, দেন ভাইয়ার সাথে আমরা ছবি টবি তুললাম।
এম
খিলগাতে এসে এই ঝিলিমিলি বেলুন দেখে আমি আর ননি অনেক বেশি পাগল হয়ে গেছিলাম, বাট এখন কিনি না, একটু পরে কিনবো। তার আগে আমরা চলে আসলাম হাসান সেতুর জন্য টুকটাক শপিং করার জন্য। এই লোক তো কোনো কিছুই কিনবে না, বাট আমি তো কম নাছর বান্দানা, আমি তাকে কিনে দিবই দিব।
এই
ওরটা কিনতে যায় আমার আবার এই বডিকনটা পছন্দ হয়েছিল, এটা আমি নিছি। এই শপটাতে আগে পরে কখনো আসি নাই, বাট আজকে ফার্স্ট টাইম এসে ভালোই লাগলো, ওদের কালেকশনগুলো সুন্দর ছিল।
এই
তারপর আমরা বের হয়ে আবার রিক্সা করে চলে আসি চুড়ি কেনার জন্য। আর এখানে এই ডলটা দেখে ননি দাঁড়ায় দাঁড়ায় পোজ দিতেছিল, মানে মাশাআল্লাহ ননি অনেক বেশি মজা করতেছিল।
আর
আর আমরা আইজানকে অনেক মিস করতেছিলাম।
তো
আমি হচ্ছে অল্প কিছু চুড়ি কিনবো, মানে আমি ফার্স্টে প্ল্যান করছিলাম যে আমি কাচের চুড়ি কিনবো, বাট পরে না আমার কাচের চুড়ি কেন জানি তেমন একটা আর ভালো লাগে নাই। পার্সোনালি আমি যদি বলি আমার কাছে কাচের চুড়ি ভালো লাগে না, আমার কাছে কালারফুল ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলের চুড়ি অনেক বেশি পছন্দ। তো এই যে দুই জোড়া চুড়ি, এটা আমাদের পছন্দ হয়েছিল।
তো
আর ননি নিজের জন্য চুড়ি পছন্দ করতেছিল, বাট যেটা ওর সাইজে হয় সেটা আবার আইজানের জন্য হয় না, এই কারণে আবার ননির একটু মন খারাপ হইতেছিল। পরে ফাইনালি আমরা এমন একটা চুড়ি পাইছি যেটা আইজান ননি দুইজনের সাইজেই পাইছিলাম। তো আমাদের চুড়ি কেনা শেষ, এইবার তো ঝিলিমিলি বেলুন কিনতেই হবে। তো এখানে হচ্ছে আমি ননিকে একটা বেলুন কিনে দিছিলাম, আমি একটা কিনতে চাইছি বাট আমাকে আর হাসান সেতু কিনে দেয় না।
এই
এবার চলে আসলাম আমাদের পাখির বাসাতে, এসে নিচে বসছিলাম, আমার যা হচ্ছে ফুলকপির পাকোড়া বানাইছিল সেটা খায়া এবার আমি আর হাসান সেতু উপরে চলে আসছি কাপড় চোপড় গোছানোর জন্য। আর ননি হচ্ছে নিচে হুমায়রার সাথে খেলতেছে।
এক
এক তো ধুলাবালিতে আমার পাখির বাসা পুরো একাকার হয়ে আছে, তার মধ্যে আমরা আবার কাপড় চোপড় খুলে পুরো জঙ্গল বানায় ফেলছি। তো এদিকে এগুলো গুছাইতে গুছাইতে তাইফা আবার আমার জন্য কেক বানাইছিল, সেটা একটু খাইলাম। মানে মেয়েটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে।
সে
বাচ্চারা যখন বড়দের জন্য এফোর্ট দিয়ে কোনো কিছু করে তখন আসলে নিজেদের কাছে অনেক বেশি ব্লেসড মনে হয়। তো আমার জামাই তো বাসায় এসেই সবার আগে চলে গেছিল গাছগুলাতে পানি দেওয়ার জন্য। দেখো আমার গোলাপ ফুলটা পুরো ঘরের ভিতর চলে আসছে। আর এই যে ইনডোর প্ল্যান্টটা ছিল এটা মাশাআল্লাহ ভালোই আছে। আসলে রাতের বেলা তো তাই তেমন একটা বোঝানো যাইতেছে না, তার মধ্যে যেহেতু শীত চলে আসছে গাছগুলোর অবস্থা এমনি একটু খারাপ হয়ে গেছে।
আছে
বাট একটা জিনিস দেখে ভালো লাগছে, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমার ডালিম দুইটা ভালো মতোই আছে। আর আমি যে শিউলি ফুলটা কিনে আনছিলাম, কেনার সময় অনেক ইচ্ছা ছিল যে যখন এই গাছটা ভরে ফুল আসবে আমি দেখবো আর অনেক বেশি ভালো লাগবে।
আছে
হঠাৎ করে দেখলাম আমার মিনু চলে আসছে। না, আমি যখন নিচে বসেছিলাম তখনই মিনু আসছিল।
ছিল
আসলে মানুষ বলে না যে মানুষের থেকে বোবা প্রাণী অনেক বেশি ভালো। আমি জানি না মিনু কিভাবে টের পাইছে যে আমি নিচে বসা ছিলাম, ও লিটারালি ঘরে ঢুকে যে মিউ মিউ করতেছে। তো পরে আমি আবার আমার যাকে জিজ্ঞাসা করতেছিলাম যে ওকে একটু খাবার টাবার দাও কিনা, পরে বললো যে হ্যাঁ আম্মা ওকে খাবার টাবার দেয়।
দিল
এই তো আমাদের সমস্ত কিছু গোছানো শেষ, কাপড় চোপড় নেওয়া শেষ হয়ে গেছে, ঘরটাকে আবার আগের মতো করে গুছায় রাখলাম। তো আজকে যেহেতু থাকার প্ল্যান নাই তো আমরা বের হয়ে পড়লাম।
লাম
আর আজকে বাসায় যাইতে যাইতে লিটারালি রাত একটা বেজে গেছে। বাসায় যাওয়ার আগে ভাবলাম যে দ্বীপের দোকানের থেকে আম্মুদের জন্য আবার একটু বার্গার নিয়ে নিব। তো খিলগার কাজ আজকের মতো আলহামদুলিল্লাহ সমস্ত কিছু শেষ।
বো
আর বাসায় আসতে আসতে সেই রাত একটাই বেজে গেল। বাসায় এসে দেখি আম্মু ভাবি পুরা বিশাল আয়োজন নিয়ে বসে আছে। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি জানি অনেকের কাছে দেখতে বিরক্ত লাগছে, আবার অনেকের কাছেই ভালো লাগছে।
সে
কাদের কাদের কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও।
সো।
That's all for today. দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আজকের মতো আল্লাহ হাফিজ।